আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমি সুফিয়ান ভাইদেরকে এই সতী লজ্জাতুন্নেসা কিতাবটি সংগ্রহ করেছি। তো যেভাবে যেভাবে আমি ভিডিওর মধ্যে দেখেছি, তো ঠিক সেই রকমভাবে আমি পেয়েছি। তো আমার যেমন আমার এজাজতনামা পেয়েছি, আমার নামে জাগ্রত করে আমার এজাজতনামা দেওয়া হয়েছে। তো আমি কিতাবটি সংগ্রহ করেছি, যেভাবে আমি ভিডিওর মধ্যে দেখেছি ঠিক সেইভাবে আমি আপনার সংগ্রহ মানে পেয়েছি, ঠিক আছে। তো এখানের মধ্যে কোনো ভেজাল নাই, আপনারা সকলেই এখান থেকে বই সংগ্রহ করতে পারেন।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।